জানুয়ারি মাসে আত্মপ্রকাশ করছে নতুন রাজনৈতিক দল, পদত্যাগ করছেন নাহিদ ইসলাম। কিন্তু কেন, কি নামই বা হবে নতুন রাজনৈতিক দলের? বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আসন্ন নির্বাচনের আগেই নতুন রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করছে, যার নেতৃত্ব দেবেন উপদেষ্টা নাহিদ ইসলাম। সংগঠনটির মূল উদ্দেশ্য থাকছে ছাত্রদের দ্বারা দেশ পরিচালিত করা। তবে নতুন দলকে স্বাগত জানিয়েছেন দেশের হাতে গোনা কয়েকটি সংগঠন।
আমি মনে করি এখন নতুন কোনো রাজনৈতিক দল গঠন করা এটা এই ছাত্রদের ভুল হবে এবং তাদেরকে কেউ সমর্থন দিবে না। কারণ আপনার একটা জিনিস পরিষ্কারভাবে বুঝতে হবে, এটা হ্যাঁ ছাত্ররা নেতৃত্বে ছিল, কিন্তু আন্দোলনে যে ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
উপদেষ্টা নাহিদ ইসলাম আগামী ডিসেম্বরের শেষেই পদত্যাগ করে জানুয়ারিতে নতুন দল সামনে আনতে চলেছেন, যার নাম কিংস পার্টি।
এই কথা বলার মাধ্যমে উনি এটাও বলার চেষ্টা করেছেন যে নতুন যে রাজনৈতিক দলটা হতে যাচ্ছে এটা সরকারের, মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের আনুকূল্যেই হতে যাচ্ছে। মানে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো এই ধরনের একটা রাজনৈতিক দল চায়।
সুপ্রিয় দর্শক, নতুন রাজনৈতিক দলকে আপনি কতটা সমর্থন করেন অবশ্যই জানান কমেন্টে।